সব সময় গ্রহণযোগ্যতা আছে একটা। আমরা আজ থেকে পেছনের দিকে যদি তাকাই তাহলে দেখব আমরা যে শরৎচন্দ্রকে নিয়ে সবাই ছবি করেছে, শুধু বেঙ্গলে নয়, বম্বেতে হয়েছে, সাউথে হয়েছে এবং বারবার হয়েছে, বারবার সুপারহিট হয়েছে।
বিনোদন জগতে ফের নক্ষত্রপতন। প্রয়াত স্বর্ণযুগের জনপ্রিয় অভিনেত্রী শ্রীলা মজুমদার শনিবার নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘ তিন বছরেরও বেশি সময় ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই চলছিল তার। শেষ পর্যন্ত হার মানতে হলো কর্কট রোগের কাছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। আকস্মিক এই খবরে শোকের ছায়া সিনেমা জগতে। শ্রীলা মজুমদার বাংলা সিনেমা, বাংলা টেলিভিশনের পাশাপাশি হিন্দি সিনেমাতেও নিজের অভিনয় প্রতিভার পরিচয় দিয়েছেন। মাত্র ষোলো বছর বয়সে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেছিলেন শ্রীলা মজুমদার। একটি নাটকের মহড়া থেকে সিনেমা জগতে তাকে নিয়ে এসেছিলেন স্বনামধন্য পরিচালক মৃণাল সেন। উনিশশো আশি সালে মৃণাল সেন পরিচালিত পরশুরাম ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে তার হাতেখড়ি। তবে তার প্রথম মুক্তি পাওয়ার ছবি একদিন প্রতিদিন। তার জীবনের উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে অন্যতম গৌতম চট্টোপাধ্যায়ের মোহিনীর ঘোড়াগুলি। মৃণাল সেনের মোট ছটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন। শ্যাম বেনেগালের ছবি মান্ডিতেও শ্রীলা মজুমদার অভিনয় করেছিলেন ওম পুরীর সঙ্গে। ফুলমণির চরিত্রে তার অভিনয় দাগ কেটে গিয়েছিল দর্শকের মনে। তারপর শ্যাম বেনেগালের আরও একটি ছবি আরোহণে আবারও ওম পুরীর সঙ্গে অভিনয় করেন শ্রীলা মজুমদার। মৃণাল সেনের ছবি খারিজে তিনি সৃজার ভূমিকায় অভিনয় করেন। মৃণাল সেনের শতবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জানিয়ে কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি পালানেও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে তাকে। দু হাজার তেইশের এই পালান ছবি ছিল শ্রীলা মজুমদারের শেষ ছবি। অভিনেত্রী শ্রীলা মজুমদারের এই অকাল প্রয়াণে বাংলা সিনেমা জগৎ এক প্রতিভাবান শিল্পীকে হারালো।